চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দাঁত ফালানোর মিনজা টেকনিক। তো মামের দুটো দুটো দাঁত নড়ছে, সামনের দুটো দাঁত, তো একদমই ধরতে দিচ্ছে না, কিছু খেতেও পারছে না এবং কি ব্রাশ করতে অবধি পারছে না। তাই ভাবলাম চলো একটা নতুন হ্যাক দেখেছি, ওটা ট্রাই করা যাক, দেখি কতটা কাজে দেয়। তো সেই ভেবে আমি একটা সুতো নিয়ে নিলাম, আর সেই সুতোটা দেখো দাঁতের মধ্যে বাঁধার চেষ্টা করছি। তো সেটা কোনো রকম কোনো মতেই পারছিলাম না। তো মাম ব্যথা পাচ্ছিল বলে দিচ্ছিল না, বারবার করে আমি বলছিলাম দাঁড়াও একটু। তো এই যে দেখো এখন দুজনে মিলে ধরে মামের দাঁতটাকে প্রথমে একটা সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। তো মোটামুটি দুজন মিলে ধরেই কিন্তু বাঁধাটা কমপ্লিট করা হচ্ছে। তো মাম অনেক কান্নাকাটি করছিল, একদমই ধরতে দিচ্ছিল না। তোমাদের এরকম যাদের যাদের হয় দাঁত নড়ছে কিন্তু পড়ছে না, তারা এভাবে অবশ্যই ট্রাই করো, দেখবে দাঁতটা কিন্তু খুব সহজেই চলে আসে আর একদমই ব্যথা পাওয়া যায় না। তো দেখো দাঁতটা বাঁধার পরে মামি পাপা ধরে টান দিচ্ছিল, আর আমি না করছিলাম যেহেতু ব্যথা পাচ্ছিল। তো এই দেখো ধরেছে, আর একটু টান দেওয়াতেই কিন্তু দাঁতটা চলে এসেছে খুলে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।